এটা কোনো কথা? এটা কোনো দেশ হইল? একটা লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নাই। এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
আসসালামু আলাইকুম। ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। এই ভিডিওটি দেখে আমার খুবই খারাপ লেগেছে, খুবই কষ্ট লেগেছে। বাংলাদেশে যারা এসি রুমে বসে, সচিবালয়ে বসে বেশ বড় বড় কথা বলেন, হ্যাঁ, তাদের অন্তত এই যে ভিডিওতে যে একজন বাবা, তার যে হাহাকার, তার যে কষ্ট, এই বিষয়গুলো একটু ভালোভাবে ফিল করা উচিত।
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট।
Please, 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 please.
হ্যাঁ, আমরা মুখে অনেক বড় বড় কথা বলি, আসলে বাস্তবে আমরা কতটুকু কি করি বা কতটুকু কি করতে পেরেছি সেটা আমাদের বিবেচনায় নেওয়া দরকার। দেখেন, একটা মানুষ, সে একজন উচ্চশিক্ষিত, তার ওয়াইফ এবং সে দুইজনেই কেমিস্ট্রির এবং আরেকজন ফিজিক্সের লেকচারার। সেই সন্তানের জীবনের নিরাপত্তা নেই। এখন তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে চায়।
আমরা এই দেশে থাকবো না। এই দেশের পলিটিশিয়ানরা এই দেশটাকে পলিউট করে ফেলছে। আমরা এই দেশে আর থাকবো না, বুঝছেন?
প্রতিদিন বাংলাদেশ থেকে অসংখ্য ফোন পায় করে। কেন? কারণ হচ্ছে তারা কেউ দেশে থাকতে চায় না, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে চায়। মাঝে মাঝে দেখি পত্রিকায়, টেলিভিশনে ব্রেইন ড্রেন এই সেই রিপোর্ট করা হয়, মেধা পাচার হয়ে যাচ্ছে। আরে ভাই, মেধাবী লোক ওখানে থাকবে নাকি? বাংলাদেশে ন্যূনতম যাদের যোগ্যতা আছে, যারা মনে করে যে তাদের নিজের এবং তাদের ফ্যামিলির নিরাপত্তা দরকার, তারা বাংলাদেশের মতো এরকম একটা দেশে থাকবে?
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
যে দেশে ৩৫ বছরের পুরনো বিমান নিয়ে সেনাবাহিনী এখনো চলে এবং সেটা জনপদের উপরে আশ্রয় পড়ে, সে দেশে মানুষের কোথায় নিরাপত্তা? কিসের নিরাপত্তা? যেখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে বাংলাদেশটাকে এখন পর্যন্ত একটা পজিশনে নিয়ে আসতে পারেনি। এক বছর কিন্তু কম সময় না। এই এক বছরে উল্লেখযোগ্য কি কোনো পরিবর্তন হয়েছে? কতটুকু পরিবর্তন হয়েছে, এটা আসলে ভাবতে হবে। ২৪-এর জুলাই আন্দোলনে যে স্টুডেন্টগুলো যারা তাদের জীবন হারিয়েছে এবং তাদের পরিবারই শুধু কেবল তাদের সন্তানদের হারিয়েছে, কিন্তু প্রকৃত অর্থে যে স্বাধীনতা, স্বাধীনতা দুই বলে যে যে মুখে ফেনা তোলা হয়, সেটা কি পাওয়া হয়েছে? কিছুই পাওয়া হয়নি।
ওই যে বলে না যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, একই অবস্থা। কোনো দিকে কোনো উন্নতি হয়নি। একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি মন্ত্রণালয় চালান না, মন্ত্রণালয় চালান একজন সচিব, শিক্ষা সচিব চালান শিক্ষা মন্ত্রণালয়। একটা এইচএসসির মতো এরকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা রাতে 3টা বাজে 4টা বাজে ডিসিশন দেওয়া হয় যে আগামীকাল পরীক্ষা হবে না। তাহলে সেই দেশে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ কিভাবে খুঁজে পাবে? জাতি হিসেবে একটা গাইডলাইন তো কোনো জায়গা থেকে তারা পাচ্ছে না। তো সেই দেশ থেকে মেধা পাচার হবেই।
এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না। আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব। আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট।
Please, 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 please.
বাংলাদেশে কোনো মেধাবী লোক যাদের ন্যূনতম যোগ্যতা আছে তারা এই দেশে থাকবে না।
আমরা এই দেশে থাকবো না। এই দেশের পলিটিশিয়ানরা এই দেশটাকে পলিউট করে ফেলছে। আমরা এই দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার। আমরা থাকবো না এই দেশে।
Please.
আপনার সন্তান কি?